বন্ধ হবে।
না, আপনি এই কথা বললেন তো, আমি সঙ্গে সঙ্গে এই শঙ্করপুর বন্দরে দেবাশিস মাইতি ফিশারিজে সহ, দেবাশিস শুনতে পাচ্ছ? আমি লাইভে আছি। হ্যালো, হ্যাঁ, মানে এখানে এই নওশাদ সিদ্দিক আছেন, উনি বললেন যে সমুদ্র সাথী প্রকল্পে 200 কোটি টাকা নাকি বরাদ্দ করেছে সরকার লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে।
লাস্ট ফিনান্সিয়াল ইয়ার।
তোমরা কোন কোন বন্দরে কাজ করো?
আমরা শঙ্করপুর বন্দরে স্যার।
শঙ্করপুরে এবং বন্দরে তো তোমাদের বেতন কবে থেকে বন্ধ আছে?
আমাদের বেতন বন্ধ আছে হলো 17 মাস।
17 মাস বেতন বন্ধ আছে। অর্থাৎ কোন কোন মাস থেকে বেতন বন্ধ আছে?
আমাদের লাস্ট বেতন বন্ধ আছে ফেব্রুয়ারি 2024।
ফেব্রুয়ারি 2024 থেকে বেতন বন্ধ। তোমরা কত টাকা বেতন পাও?
না, এখনো পর্যন্ত পাচ্ছি না, এখন স্টার্ট করিনি।
সর্বশেষ কত টাকা পেয়েছো?
সর্বশেষ স্যার আমরা এখন পর্যন্ত ওই 8,600 8,000 টাকায় কাজ করছি, তার মধ্যে 12% আমাদের কেটে দিচ্ছে, তাও পিএফ জমা দিচ্ছে না।
ও, মানে 12% কেটে দিচ্ছে। তোমরা কিসের আন্ডারে কাজ করো?
আমরা ফিশারি ডিপার্টমেন্টের আন্ডারে।
ফিশারি ডিপার্টমেন্ট। ফিশারি মন্ত্রীর নাম কি?
আমাদের এই মুহূর্তে মন্ত্রী স্যার যিনি রয়েছেন উনি হচ্ছেন বিপ্লব রায় চৌধুরী।
বিপ্লব বাবু।
বিপ্লব রায় চৌধুরী। আচ্ছা, এই বিপ্লব রায় চৌধুরী ডিপার্টমেন্ট নওশাদ বাবু বলছেন 200 কোটি টাকা বরাদ্দ করেছেন এই বন্দরে ট্রলারে যারা ওই 2 মাস যেতে পারে না, ওই ট্রলার নিয়ে যেতে পারে না মৎস্যজীবীরা, তাদের জন্য।
মৎস্যজীবী।
আর তোমরা মানে মৎস্য দপ্তরে কাজ করছো, 8,000 টাকা বেতনে তোমরা বেতন পাচ্ছ না গত 17 মাস থেকে, তাই তো?
হ্যাঁ স্যার,
মানে এটা রিয়ালিটি। তোমরা কতজন আমার কাছে মামলা করেছো এই নিয়ে মামলা পেন্ডিং?
এই নিয়ে মামলা পেন্ডিং স্যার, আমরা 43 জন এখন পর্যন্ত আপনাদের
43 নওশাদ বাবু কথা বলবেন, তুমি লাইভে আছো, আমি স্পিকার অন করে রাজ্যের মানুষকে বাস্তবতা শোনাচ্ছি, যেটা হচ্ছে মমতা ব্যানার্জি আছে, দেবাশিস মাইতি শ্রমিক 8,000 টাকা বেতন পান, 17 বার মাইনে পায়নি।
17 মাস আমার মাইনে পাইনি।
এই বিপ্লব, হ্যাঁ, নওশাদ কথা বলবেন,
দেবব্রত বাবু, হ্যাঁ, আমি নওশাদ সিদ্দিকী বলছি, ভাঙড়ের এমএলএ, রাজ্য বিধানসভার একজন সদস্য।
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি চিনি স্যার, আমি স্যারের কেবিনে আপনার সঙ্গে দেখা করেছি।
আচ্ছা আচ্ছা, আপনি আমার, আমি আপনাকে শেষে আমি নাম্বার দেবো। আপনারা যে সমস্যাটা আছে, আপনারা কাজ করছেন, আপনাদের মাইনে দিচ্ছে, বাঙালি প্রীতি, বাঙালি প্রেমী সরকার বাঙালিদেরকে কাজ করিয়ে নিয়েছে 17 মাসের, মাইনে দিচ্ছে না এবং সমকাজে সমবেতনও দিচ্ছে না।
একটা টাকা পাইনি।
সেই বিষয়টা নিয়ে আমি কথা দিচ্ছি। যেমন আপনারা আইনি লড়াই করছেন, আমি বিধানসভায় বিপ্লব বাবু স্যারকে আমি প্রশ্ন করবো যে ওদের মাইনেটা দ্রুত দেওয়ার কথা বলবো এবং মাইনে বাড়ানোরও কথা বলবো, প্রয়োজনে মেনশন করবো বা কোশ্চেন উত্তর পড়বে আপনার হয়ে কথা বলবো, আমাকে ডিটেলস একটু পাঠাবেন। আমি আর সাথে একটা কথা বলি, আমরা একটা প্রশ্ন করেছিলাম বিরোধী বেঞ্চ থেকে যে সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে যে 2 মাস আপনাদের সমুদ্রে মাছ ধরতে যেতে বারণ আছে, ওই সময় 5,000 করে 10,000 টাকা দেওয়ার ব্যাপার ছিল। একটাও কলম ফিশারিজ মানে ফিশারম্যান অর্থাৎ মৎস্য চাষীদেরকে দেওয়া হয়, মৎস্য চাষীদেরকে বা মৎস্যজীবীদেরকে ও টাকা দেওয়া হয়েছে জিজ্ঞাসা করেছিলাম, একজনেরও উত্তর দিতে পারেনি। এটা সত্য তো?
অ্যাকচুয়ালি স্যার আমাদের অফিসে এই সমস্ত ডিল হয় না, হয় ওই উপর থেকেই আসে।
জি জি, একদম একদম।
আমাদের।
না, আমার প্রশ্ন হচ্ছে আপনাদের ওখানে লোকাল যারা মৎস্যজীবীরা আছে তারা, তাদের জন্য 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, যেটা ওই উপকূলবর্তী এলাকায় যারা যে সমস্ত মানুষজন থাকে তাদের প্রধান জীবিকা হচ্ছে মৎস্যজীবী বা মৎস্য চাষ, তাদের ক্ষেত্রে যে আপনি আমাকে ডিটেলসটা দেবেন, আমি অবশ্যই আপনাদেরকে বিধানসভা উত্থাপন করবো।
এটা হচ্ছে হার্ডকোর রিয়ালিটি। মানে ভাবুন, কিন্তু বাঙালি না।
বাঙালি প্রেমী পরিযায়ী শ্রমিকদের।